নমস্কার। গঙ্গা সাগর মেলা, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। আমাদের জীবনে চলার পথে আমরা কত ন্যায় অন্যায় করি, জীবনে কত পাপ করি, সেই পাপ থেকে মুক্তির জন্য, স্বর্গ লাভের জন্য আমরা গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমে গঙ্গাসাগরে স্নান করে নিজেদের সব পাপ কলুষতা মুক্ত করার জন্য গঙ্গা স্নান করি এবং নিজেদের পবিত্র মনে করি, নিজেদের জীবনকে ধন্য মনে করি। কিন্তু এই গঙ্গাসাগর মেলা, যাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগরে অবগাহন করেন, তিনি হলেন কপিল মুনি। কিন্তু এই কে এই কপিল মুনি, তার পরিচয় কি, কত খ্রিস্টাপূর্বাব্দে তার জন্ম হয়েছিল, তার বংশ পরিচয় কি, কেনই বা তিনি সগর রাজা ষাট হাজার পুত্রকে ফিরিয়ে দিয়েছিলেন? আজকের এই ভিডিওতে কপিল মুনির অজানা ইতিহাস সম্পর্কে আমরা আলোচনা করব। চলুন ফিরে যাই মূল ভিডিওতে।
কপিলাবাস্তু নামক নগরে কপিল মুনি জন্মগ্রহণ করেন। আনুমানিক সাতশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে তিনি আবির্ভূত হয়েছিলেন। তিনি গৌতম বুদ্ধের পূর্ববর্তী ছিলেন বলেন অনেকে মনে করেন। ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধে কপিলের জীবনের বর্ণনা পাওয়া যায়। তার পিতা কদর্ম মুনি ও মাতা দেবাহুতি। তিনি সতী অনুসূয়ার ভ্রাতা ও গুরু ছিলেন। কপিলকে সর্বোচ্চ দেবতা বিষ্ণুর একটি অবতার বলে উল্লেখ করা হয়েছে এবং ভাগবত পুরাণে অবতারের তালিকায় তার নামও পাওয়া যায়। পিতা গৃহত্যাগ করলে কপিল নিজের মাতা দেবাহুতিকে যোগ ও বিষ্ণু ভক্তি শিক্ষা দিয়েছিলেন। এর ফলে দেবাহুতি মোক্ষ লাভ করে। ভাগবত পুরাণে একাদশ অধ্যায়ে কপিলের সাংখ্য দর্শন কৃষ্ণ উদ্ধবকে শিখিয়েছিলেন। এই অংশটি উদ্ধব গীতা নামে পরিচিতি। শ্রীকৃষ্ণ শ্রীমদ্ গীতায় কপিলকে উল্লেখ করেছেন, বৃক্ষের মতো আমি বট, ঋষিগণের মধ্যে আমি দেবর্ষি নারদ, গান্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ ও সিদ্ধিগণের মধ্যে আমি কপিল। স্বর্গের নদী গঙ্গা মর্তে অবতরণের কাহিনীতে কপিল একজন প্রধান চরিত্র। রামের পূর্বপুরুষ সগর নিরানব্বই বার অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। শততম যজ্ঞের সময় দেবরাজ ইন্দ্র ঈর্ষান্বিত হয়ে ঘোড়াটিকে অপহরণ করে কপিলের আশ্রমে রেখে যান। সগরের ষাট হাজার পুত্র ঘোড়াটিকে খুঁজতে বেরোলে তারা কপিলের চোর অপবাদ দেয়। কপিল তাদের পুড়িয়ে ছাইভস্ম করে দিলেন। সগরের পুত্র অংশুমান কপিলের কাছে এসে ষাট হাজার পুত্র প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানান। কপিল বলেন, স্বর্গের নদী গঙ্গা নেমে এসে তাদের ভস্ম স্পর্শ করলে তবেই তারা তারা প্রাণ ফিরে পাবে। পরে সগরের বংশধর ভগীরথ তপস্যা করে গঙ্গাকে মর্তে নিয়ে আসে এবং সগরের ষাট হাজার পুত্র প্রাণ ফিরে পায়। হিন্দু শাস্ত্রমতে কপিল মুনি হলেন বিষ্ণু ভক্ত অসুররাজ প্রহ্লাদের বংশধর।
কপিলের শিক্ষা সাংখ্য দর্শনে উল্লেখ বিভিন্ন হিন্দু শাস্ত্র ধর্মগ্রন্থে পাওয়া যায়। মহাভারতে যে অংশ রয়েছে সেটি হলো, কপিল বলেন, কর্মের মাধ্যমে শুধু দেহ শুদ্ধ হয়, জ্ঞান বা জ্ঞানের কাছে সর্বোচ্চ। কর্মের মাধ্যমে মনের কলুষতা দূরীভূত হয় এবং ব্রহ্মের সন্তোষ জ্ঞান, দয়া, ক্ষমা, শান্তি, প্রেম, সততায় পরিণত হলে কর্ম থেকে মুক্তি আসে। এই পথে ব্রহ্ম লাভ করা যায়। এই পথে কেউ সর্বোচ্চ সত্য জানতে পারে। মহাভারতের শান্তি পর্বে রয়েছে এই কথা। ভীষ্ম যুধিষ্ঠিরকে বলেছিলেন, হে শত্রু জয়কারী যুধিষ্ঠির, কপিলের অনুগামী সাংখ্য মতাবলম্বীরা বলেছেন যে মানবদেহে পাঁচটি দোষ আছে, সেগুলি হলো কাম, ক্রোধ, ভয়, নিদ্রা ও শ্বাস। এগুলি সকল জীবদেহেই দেখা যায়। যারা জ্ঞানী তারা ক্ষমার দ্বারা ক্রোধকে জয় করে। সকল কর্মের উদ্দেশ্যকে ছেঁটে ফেলে কামকে তারা জয় করা যায়। সত্যের চর্চার মাধ্যমে নিদ্রাকে জয় করা যায়। সতর্কতার মাধ্যমে জয় করা যায় ভয়কে, আর শ্বাস জয় করা যায় নিয়ন্ত্রিত আহারের মাধ্যমে। মহাভারতের শান্তি পর্বে উল্লেখ রয়েছে কথা। ভাগবত পুরাণেও কপিলের উল্লেখ রয়েছে। এই জগতে আমি এসেছি সাংখ্য দর্শন শিক্ষা দিতে। যারা অপ্রয়োজনীয় জাগতিক কামনার হাত থেকে মুক্তি পেতে চায় তারা এই দর্শন শিক্ষা গ্রহণ করবেন। এই আত্মোপলব্ধির পর বোঝা কঠিন, কালের স্রোতে তা হারিয়ে গিয়েছে। আমি তাই কপিলের দেহ ধারণ করে তা পুনরায় প্রবর্তন করতে এসেছি। মানব সমাজকে সেই দর্শন আবার শিক্ষা দিতে এসেছি। যখন কেউ কামনা ও লোভ থেকে সম্পূর্ণ মুক্ত হয়, আমিও আমার এই ভ্রান্ত দেহবোধ নষ্ট হয়, তখন তার মন শুদ্ধ হয়। সেই শুদ্ধ অবস্থায় তথাকথিত জাগতিক সুখ ও দুঃখকে অতিক্রম করা যায়। বৌদ্ধ ধর্মেও কপিলের উল্লেখ পাওয়া যায়। কোনো কোনো বৌদ্ধ পণ্ডিত দাবি করেন গৌতম বুদ্ধ পূর্বজন্মে কপিল ছিলেন। অশ্বঘোষ তার বুদ্ধচরিত গ্রন্থে লিখেছিলেন, বুদ্ধ সাংখ্যবাদী শিক্ষকের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তার মতবাদের কিছু অংশ সাংখ্য প্রভাবিত। আধুনিক হিন্দু সমাজে কপিল মুনির বিশেষ অবদান রয়েছে। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে বঙ্গোপসাগর ও গঙ্গা নদীর মোহনার কাছে কপিল মুনির মন্দির আছে। প্রতি বছর পৌষ মাসে সেখানে বিরাট মেলা হয়। স্বামী বিবেকানন্দ কপিলকে বিশ্বের শ্রেষ্ঠ মনস্তাত্ত্বিক বলেছিলেন। তার মতে জগতে এমন কোনো দর্শন নেই যা কপিলের কাছে ঋণী নয়। এছাড়া আসামে বরাক উপত্যকায় সিদ্ধেশ্বর শিব মন্দির ছিল কপিল মুনির সাধনস্থল।
আমি চেষ্টা করেছিলাম যতটুকু তথ্য আপনাদের সামনে তুলে ধরা যায়, চেষ্টা করেছি মাত্র। এর বাইরে কোনো তথ্য দিয়ে যদি আপনারা আপনাকে হেল্প করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন। সকলকে আরও একবার ধন্যবাদ ও নমস্কার।